আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব গাজীপুর জেলা কালীগঞ্জ থানায় শিবপুর গ্রামে ঐতিহাসিক মাছের মেলা। এখানে প্রতি বছরই মাছের মেলা অনুষ্ঠিত হয়, তবে তার ব্যতিক্রম নয় এবছরও। তবে আমি বিগত প্রায় আট থেকে দশ বছর যাবৎ এই মেলাতে আসিনি। তার আগে আসছিলাম যখন অনেকটা ছোট ছিলাম। এই মেলাকে ঘিরে অনেক ইতিহাস, অনেক ধরনের মজা, অনেক ধরনের দুঃখ, হাসি কান্না লুকায়িত আছে। তো এই কথা বলে শেষ করা যাবে না। এমন এক সময় ছিল যেন শুধুমাত্র আশি টাকা, ষাট টাকা, একশো টাকা নিয়ে এই মেলায় চলে আসতাম। তখনকার বাজার আর এখনকার বাজারের মধ্যে হাজার গুণের ডিফারেন্স। যাক, এসব কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, চলে যাচ্ছে আসল কথায়। তো আমি ঢাকা থেকে বাসায় ফিরলাম। ঢাকা থেকে বাসায় ফেরার পথেই এই আমার এই মেলার যে স্পটটা, এটা রাস্তার পাশেই পড়ে, একেবারে রাস্তার পাশে না, যদিও একটু দূরে। তখন আমি এখান থেকে প্রায় চল্লিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে মেলায় চলে যাই। আমি যেতে যেতে রাতে সন্ধ্যা হয়ে যায়, মানে সন্ধ্যা রাত আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমি দিনের সময় যে মেলাটা ধরতে পারি নাই। তো আমি যতক্ষণে গেলাম ততক্ষণে রাস্তায় প্রচণ্ড পরিমাণ ভিড়, আর হচ্ছে মানুষজন মানে বের হয়ে চলে যাচ্ছে। যারা দূর থেকে আসছিল তারা, মানে যারা দূর এটা মানে গাড়ি ঘোড়া নিয়ে ওরা অনেকটা বের হয়ে যাচ্ছিলো। আমার মানে ঢোকার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। আর মূলত এই মাছের মেলাটা যতই দিন যাচ্ছে ততই ফেমাস এবং জনপ্রিয়তা পাচ্ছে। কারণ হচ্ছে মানুষ বর্তমানে ফেসবুক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে যখন এই ভিডিও আপলোড দেয় তখন মানুষ জানে এটার সম্পর্কে। তখন এখন দেখা যাচ্ছে দিনকে দিন মানুষের আগমন বাড়তি আছে। তো আগে যখন আমরা আসতাম তখন কিন্তু মেলাটা এত পরিমাণে যে মানুষের আগমন এতটা ছিল না। তো এখন আমি এখন পর্যন্ত যে আইসা এই সন্ধ্যার দিকে যে পরিমাণ মানুষ দেখতেছি, দিনের বেলায় আরও মানুষের ঢল বেশি ছিল, মানুষের উপর দিয়ে মানুষ, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি ভিতরে আইসেই আমি মোটামুটি কতক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর আমি ওই মাছের বাজারে চলে আসলাম। অন্যান্য জিনিস আমি তেমন পরিমাণ মানে ভিডিও ক্যাপচার করতে পারি নাই, শুধুমাত্র মাছের প্রতি আমার ইন্টারেস্টটা বেশি ছিল। কারণ হচ্ছে যখন ছোটোবেলায় আসতাম তখন যে মাছগুলো দেখতাম দেখে অনেকটা মানে ইন্টারেস্ট হতো যে এখন ওই পরিমাণ মাছগুলো আছে কিনা। তো এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যে আপনার দেখতে পাচ্ছেন যে মূলা, এই মূলাগুলো এত বড় সাইজের যে মূলা, এক একটা মনে হচ্ছে যে প্রায় দুই হাত তিন হাত সাইজের এক একটা মূলা হয়, সাদা মূলাগুলা। আরও অনেক বড় বড় ছিল যেগুলো আমি এখন পাই নাই, এগুলো অনেক আগে বিক্রি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে সামুদ্রিক যে বাইং মাছগুলা এবং কাইকা মাছ, আমাদের এদিকে কাইকা মাছ বলে। তো এক একটা মাছের ওজন প্রায় সাত থেকে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে এই বাইং মাছগুলা। আপনারা হয়তো বা মোবাইলের মধ্যে একটু ছোট দেখতেছেন, দেখতেছেন যে কাইকা মাছ, এক একটা কাইকার ওজন প্রায় সাত কেজি, দশ দশ কেজি এরকম হবে।
তো এই মাছগুলা কিন্তু সবই সামুদ্রিক মাছ। এখানে আছে সারস মাছ। আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছি, যত পদের যত আইটেমের যে মাছগুলো আছে সব কিছুই আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। সামুদ্রিক যত মাছ আছে সব মাছই কিন্তু এই জায়গায় উঠছে। নদীর মাছ আছে, দেশীয় মাছ আছে, সব মাছ নিয়েই কিন্তু এই জায়গার আজকের এই মেলাটা উদযাপন হচ্ছে। তার পাশাপাশি দেখা গেছে যে বিভিন্ন ধরনের শাক সবজি, মানে যত ধরনের আইটেম আছে, ভ্যারাইটিস, বড় ছোট বিভিন্ন ধরনের খাবার দাবার এভরিথিং সব কিছু নিয়ে এই মেলাটা গুছানো, এবং জুয়েলারি আইটেম থেকে শুরু করে সব কিছু এই জায়গায় আছে। তো মূলত মূল ফোকাস হচ্ছে শুধুমাত্র মাছ, এই মাছকে ঘিরেই কিন্তু এই মেলাটার আয়োজন। তো এই কারণে আমি শুধু এই মাছের ভিডিওগুলো তুলে ধরলাম। তো যেহেতু আমার যাইতে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই কারণে শুধুমাত্র আমি মাছের সাইডগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছ। তো বোয়াল মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, মোবাইলে কিন্তু ছোট দেখা যাচ্ছে। এক একটা বোয়াল প্রায় পনেরো কেজির মতো হবে। অনেক বড় বড় সাইজের, অনেক বড় বড় সাইজের মাছগুলা। বাচ্চাদের কিডস আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর খেলনাপাতি, মানে মেলা তো মেলা, একবার জমকালো মেলা। তার পাশাপাশি রয়েছে খাবারের আইটেম। এমন কোনো খাবার নাই যে এই জায়গায় নাই। তবে বিশেষ করে এই জায়গায় তিলাকদমা এই মেলার মূল আকর্ষণ হিসেবে থাকে খাবারের দিক দিয়ে। তো এগুলো আমরা নিয়ে আসি। তা আমাদের মধ্যে দুজন অলরেডি মাছ কিনে ফেলছে, ওরা বাড়িতে যাওয়ার জন্য রেডি। এদিকে আছে তান্দুরি চা, তারপরে যত ধরনের ফাস্টফুড আইটেম আছে মোটামুটি ওরা সব কিছু করার চেষ্টা করছে। আর একটা হচ্ছে স্পেশাল আইটেম, এটা হচ্ছে সবচেয়ে বড় মিষ্টি। এবারে মিষ্টিটা দেখা গেছে যে দুইটা মিলে এক কেজি হয়, কিন্তু আমি যখন আগে আসতাম তখন দেখতাম যে এক একটা মিষ্টি প্রায় আট থেকে দশ কেজি পরিমাণে হয়তো এরকম মিষ্টি বানাইছিল। ওটাকে বলে বালিশ মিষ্টি। তো এই বালিশ মিষ্টিগুলো দেখা গেছে একজনে কাইটা মানে কাইটা কেটে নিত, আর আমরা যখন ওই জায়গায় থাকতাম তখন ওই ওইগুলা ওই এক পিস দুই পিস নিয়ে নিয়ে খাইতাম। তো এদিকে কিন্তু আমার যদি কোনো মেলায় কিংবা অনুষ্ঠানে যায় সেক্ষেত্রে একটা পানের প্রতি অন্যান্য ধরনের একটা দুর্বলতা কাজ করে। তো রাজশাহী থেকে আমি খাইছিলাম আগুন পান, তো এখানেও দেখি যে আগুন পান আছে এক পিস পঞ্চাশ টাকা করে। তারপর আমি আর দেরি করলাম না, একটা আগুন পান খেয়ে নিলাম। এই পানটা খাইতে অনেকটা ভালো লাগে, তো খাইলাম। অনেক ইন্টারেস্ট ছিল, যাক অনেকদিন পরে খুঁজে পাইছি, তো এটা খুঁজে পাওয়ার অনেকটা মুশকিল, তো যাই হোক পাইলাম। তো তারপর আমি চলে আসতেছি প্রায় এই মেলা থেকে মেন রাস্তা অনেক দূরত্ব, পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা যদি উল্টা সাইড দিয়ে যাই। আর আমাদের বাসার দিকে যে রাস্তাটা আছে এদিকে আসলে মোটামুটি চার পাঁচ মিনিট লাগে আসতে। তো আমরা চলে আসতে মেলাটা অনেক দূরে। তো মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।